বাড়ি এসে দেখতেছি না কয়টা বাপের খবর সন্তানে রাখে। আমাদের শখ আহ্লাদ নাই, এসে নাটক করো, কমেন্ট করো না, তোমরা চিনি না, ভাবছো তোমাদেরকে আমি চিনি না। তোর কমেন্টের এই এগুলা কি আছে মুক্তি, কি আছে?
আচ্ছা, নাচতাছি, নাচবো।
এত নাচানাচি কিসের? একা একা কখনো নাচবা না, তুমি বুড়িয়ে গেছো, তুমি একদম বুড়ি খুংড়ি ধরে গেছো। তুমি এখন ঘুমটা দিয়ে এইরকম হাঁটবা চলবা, তোমার কোনো স্বাধীনতা নাই, তুমি এভাবে চলতে পারবে না।
আমি বধূ সেজে থাকবো, কি করবো?
আবার নাচো গাড়ি একটা থাপ্পড় দিয়ে দাঁত লাগে। সবাই তোমার বলতেছে তুমি বুড়িয়ে গেছো। দেন তো এই বেডি হলো এই যে মাংস এরকম ঘুষাই গেছে, দাঁড়াও এই যে এদিকে আসো, একটু দেখাও। এই বেডি হলো বুড়িয়ে গেছে, তিনটে বাচ্চা হয়েছে, বুড়িয়ে গেছে গা। কও বাচ্চা হয়েছে বুড়িয়ে গেছো গা, তোমার সকাল রাত কি থাকার দরকার আছে? সকাল রাত এই বেডি করবে কম তো কেন এই বেডি সকাল রাত করবে? ওর কি মানুষ, ও কি মানুষ নেই? ওর সকাল রাত আছে। হ্যাঁ, পরপর তিনটে বাচ্চা হয়েছে, এইরকম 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 নিয়ে স্কুলে কলেজে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি, জীবনে সকাল রাত পড়নি। এখন তো আমি নিজে নাচবা যত মন চায়, আমার সুতা নাচো কমর দোলায়, আরে কিসের বলা বলি, কমর দোলায় নাচবা, আমি শুদ্ধ তোমার নাচবো, আমি সহ নাচবো, তাতে কে কি বললো আমার ওটা দেখার সময় নাই।
সত্যি কিছু বলবা না? সাপোর্ট দিবা? তাহলে তো বেশি করে নাচবো, এমনি করে বলবো আমি বধূ সেজে থাকবো, তুমি পালকি নিয়ে।
দাঁড়াও, থাক থাক থাক, আসো আসো, শোনো, অনেক কষ্ট করছি, কেউ একদিন একটু খোঁজ খবর নেন নাই।
রাইট।
এখন আর বিশাল খবর নিতে আসেন, আবার মায়েরা দিয়ে ভিডিও করে। এই বেটি, তোর ভিডিও কি আসে যায় আমার? তোর পরিবার নিয়ে তুই থাকবি, আমাদের আমার বাপ মার খবর কই জেনে রাখিস? এই যে বাড়ি এসে দেখতেছি না কয়টা বাপের খবর সন্তানে রাখে। আর আমার তো মায়ে ওই যে বিয়ে দিছি শেষ গেছে গা,
আগে আগে ঢাকা থাকছি, আসলে মানুষের খবর বুঝি নাই।
আমি তোমার সাপোর্ট দিলাম, যাও।
গ্রামে এসে দেখলাম, মানুষ বুঝলাম যে সন্তানরা বাবা মাকে দেখতেছে না।
সন্তান আমি কি করবো সেটা আমার ব্যাপার, কেউ নাক গলাবার না।
আবার তোমরা কমেন্ট করো, লজ্জা থাকা উচিত, নিজের বাবা মাকে আগে যত্ন নিব।
মা বুড়ি হয়ে গেছে, তোর মা বোন আইসা এক জায়গা কর যে কেমনে বুড়ি করিস।
দেখো তো এখনো জুটি, আলহামদুলিল্লাহ।
মানুষের সকাল নাই, জীবনটা তেস নস করে লাগছি সন্তানদের কাছে, তস নস কিচ্ছু রাখি নাই, দিন নাই রাত নাই, রাস্তা রাস্তায় থাকছি।
এই লোকটা যেমন বাহিরে পরিশ্রম করছে, তেমন ঘরে পাঁচটা মিলে আমি পরিশ্রম করছি।
হ্যাঁ, আমাদের শখ আহ্লাদ নাই, এসে নাটক করো, কমেন্ট করো না, তোমরা চিনি না, ভাবছো তোমাদেরকে আমি চিনি না। তোর কমেন্টের তুই কি একবেলা খান দিছিস জীবন, একবেলা খবর নিয়ে দেখছিস কোনোদিন? যে এই যে করোনা গেছে, কত কিছু গেছে, যে গাড়ি বেশি রাস্তায় রাস্তায় থাকছি, ঘুরছি, কান্না করছি, একবেলা খাওন দিছিস? আর তোর কথা আমি শোনার লেগে তোর কমেন্ট আমি দেখতে গেছি, তোর চাকর রাখছি না তোর কমেন্ট রাখার জন্য?
তারা কমেন্ট কর,
ভাবছি তোরদের আমি চিনি না।
বেতন ছাড়া চাকর রাখছি তোদের।
আরে কিছু চাকর আমার, ভাবছে যে আমি আর চিনি না।
আমার যারা প্রকৃতি ভালোবাসার ফলোয়ার তারা কোনোদিনই বাজে কমেন্ট করে না, তারা সবসময় সাপোর্ট দেয়।
বাজে কমেন্ট করে না। আর আমাকে আমারে ওইসব মানুষগুলো খোঁচা দেয় কারা জানেন?
ওরা আর একটা ভালো কমেন্ট করলো এখানে যে আমি ভাবছি তোদের চিনি না, না
যারা আমাকে দেখলে জ্বলে, আমার আশেপাশের কিছু মানুষ
আরে আমার নিজস্ব মানুষ, এই যে কিছু নোংরা কমেন্ট দেন না, সব আমার নিজের মানুষের কমেন্ট করে।
যারা প্রকৃত আমাদের সাপোর্ট দেয় তারা কখনো নেগেটিভ কমেন্ট করে না।
বুড়ি হয়ে গেছে, আরে বুড়ি তো সন্তানদের পিছিয়ে হয়ে গেছে। বাবা মা আমাদের দেখে শিক্ষা না, আল্লাহর রহমতে যে শক্তি ক্ষমতা আছে, সন্তান লাগবে না, আমরা দুইজন যে কয়দিন বাঁচবো এইভাবেই চলবো।
এই রানা মুক্তি তখনই বুড়ি হবে যখন বিছনায় পড়বে।
তুমি নাচো ভাই, তোমার
তার শরীরে একটু শক্তি থাকে আগ পর্যন্ত নাচবো, গাবো, যা খুশি করবো।
আনন্দ জীবনে করতে পারি নাই, সন্তানদের পিছে দৌড়ইতে দৌড়ইতে কি বললাম ভাই, মতিঝিল বিমান অফিসের সামনে রাত কেটে ঘুমাই থাকছি, ওই এলাকার সবাই জানে, শুধু কয়টা টাকার আশায়।
আর পাঁচতলা ভাইয়া ছয় থেকে সাতবার
যার যার বিয়ে গেছে, যার যার খবর নিয়ে সংসার নিয়ে পড়ে রয়েছে, আর বাপ মার খবর নাও না, আবার এখন আসো কমেন্ট করতে।
পাঁচতলা লিফট ছিল না, পাঁচতলা থেকে ছয় থেকে সাতবার এই মুক্তি। একবার স্কুলে গেছে, একবার কোচিং এ গেছে, একবার গানের ক্লাসে, একবার ডান্সের ক্লাসে, এই মুক্তি দৌড়াইছে।
ভাই তাও বোরকা পরে জীবন মুখটা বাই করে না।
তখন তো বোরকাটা পরে দৌড় দিতাম, বোরকা নিয়ে দৌড়াইতাম।
আজকে বলে দিই আমাদের কেউ নাই, সম্মান মায়ের খবর নিয়ে দেখছি একবেলা, মায়ের জন্য সব কেউ নাই আমাকে, সোজা কথা।
খবর নিয়ে দেখো বাবা মা খাইয়ে আছে না না খেয়ে আছে।
আজকে আজকে বলে দিলাম ভিডিওতে কেউ নাই, যারা আমাদেরকে সাপোর্ট না করবে কেউ নাই।
রানা মুক্তি জীবনে কেউ নেই। যখন ঢাকা থেকে যখন ঢাকা থেকে আসছি এক শাশুড়ি মার জন্য, তখন সব ত্যাগ করে দিয়ে আসছি।
যাও আচ্ছা, একদম পুরো ত্যাগ করে দেশে আসছি যে মৃত্যুর আগ পর্যন্ত যে ভাই ব্রাদার আছে ওদের সাথে মিললাম, চলে যাবো শেষ।
যে মুক্তি এসি ছাড়া বাতাস ছাড়া থাকতে পারে, সে মুক্তি গরমে কেন আছে জানো?
চলো চুপ থাক।
বহুত কিছু রাখছি অন্তরে, বহুত কিছু।
আজকে বলে দিলাম কেউ নাই আমাদের, কেউ নাই।
আর আরেকটা কথা, আমাদের যাদের ভালো না লাগবো একদম তফাৎ দূরে, আমাদের আশেপাশে নেই।
সে চলো, মনে করছে আমরা চিনি না, আইডি চিনি না, ফেক আইডি খুললে খুললে না।
কি ভাবছো? তোমাদের ফেক আইডির কথার মানে আমরা চিনি না, এটা কোন দেশের কথা হইতে পারে, কে হইতে পারে।
আজকে বলে দিলাম, চলো।
দূরে থাকো, একদম রানা মুক্তি থেকে দূরে।